নমস্কার, আপনারা দেখছেন এমএসকে এসএসকের ধর্না মঞ্চ, যেটা শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের ব্যানারে তৈরি হয়েছে। এই ধর্না মঞ্চ আজ চতুর্থ দিনে পড়ল। আমাদের মধ্যে এসে হাজির হয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি পরিষ্কার কথায় বলে গেছেন যে কেন্দ্রের কোনো বঞ্চনা নয়, কেন্দ্র কোনো টাকা কোনো প্রকল্পে রাজ্য সরকারের বন্ধ করে দেয়নি, বিশেষ করে শিক্ষা খাতে। এটা সম্পূর্ণ রাজ্য সরকারের মানসিকতার অভাবের জন্য এটা হচ্ছে না। যেখানে এত খেলামেলা উৎসব সব কিছু হচ্ছে, সবারই উন্নয়ন হচ্ছে, কেন এই এমএসকে এসএসকে শিক্ষকরা এই বঞ্চনার শিকার হবে? তারা কেন এই পাঁচ হাজার টাকা বেতন নিয়ে তাদের সংসার জীবনযাপন হবে? এটা একটা আমাদের যে প্রতিবাদ, এই প্রতিবাদ তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি রাজ্য সরকার হুঁশিয়ার দিয়েছেন যে যদি আমাদের এই বঞ্চনার বিরুদ্ধে এই বেতন যদি বৃদ্ধি না করা হয় এবং দাবি দেওয়া না মেনে নেওয়া হয়, তিনি আমাদের সাথে আছেন এবং বিশেষ বিশেষভাবে তিনি আন্দোলনের রূপরেখা তৈরি করবেন এবং ঝাঁপিয়ে পড়বেন রাজ্য সরকারের বিরুদ্ধে। আমি বলবো যে কোনো প্ররোচনায় পা না দিয়ে কে কি বলছে যে কালকে জমায়েত হয়ে তারা যাবে, কেউ কাউকে আটকে যাবে না, কেউ কাউকে ডাকবে না। আইবিদের খবর যে আমাদের কাছ থেকে এখান থেকে বার্তা যাচ্ছে এবং সরকার বারবার আমাদেরকে আলোচনা চাইছে, কিন্তু আমরা একটাই বক্তব্য দিয়েছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের বেতন বৃদ্ধির ন্যায্য দাবির অধিকার আদায় হচ্ছে অর্ডার আকারে আমরা ধর্না মঞ্চ তুলব না। দরকার হয় মঙ্গলবারে দুটোর পর থেকে আমরা অনশন কর্মসূচি শুরু করব। এই আন্দোলন কিন্তু থেমে থাকবে না। দেখুন, আপনারা যাদেরকে বলছি, হাজারে হাজারে দিদিমণিরা তেমন বসে আছে এবং এই ইতিহাসের সাক্ষী হয়ে তারা আজকে আমাদের এখানে এসেছে। এটা শুধু আমাদের নিজেদের লড়াই নয়, আমাদের যে বঞ্চনার বিরুদ্ধে লড়াই, আমাদের এই সংগ্রামের বিরুদ্ধে লড়াই, এই লড়াইয়ের বিরুদ্ধে যে যেভাবে আমাদের পাশে আসছে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা তাই বলবো ধৈর্য ধরে রক্ষা অপেক্ষা করুন এবং সকলকে নিয়ে এখানে চলে আসুন। দেখবেন এখানে যে আনন্দ দুঃখের মধ্যে এই যে বঞ্চনার আনন্দ, এই বঞ্চনা থেকে কীভাবে আমরা প্রতিবাদ করতে পারছি, সমস্ত প্রেস মিডিয়া সব ঝাঁপিয়ে পড়েছে। বড় বড় মানুষ যারা শুভনোধ্যায়ী মানুষ, যাদেরকে আমরা দেখতে পেতাম না, তারা আমাদের কাছে এসে এই বার্তা দিয়ে যাচ্ছে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য। আমরা তা আশা করবো আপনারা সকলে আসবেন এবং বিশেষ করে মাদ্রাসা এমএসকে এসএসকে শিক্ষকদের বলবো, আপনারা ভাববেন না যে আমাদের দাবি দেওয়া নেই, তাদের সাথে আমাদের দাবি দেওয়া সমানভাবে উত্থাপন হচ্ছে। এবং দিলীপবাবু নিজে এবিপি আনন্দ থেকে আরম্ভ করে সমস্ত সাংবাদিক সম্মেলনের বিরুদ্ধে বলে গেছেন সাংবাদিকদের কাছে যে মাদ্রাসা এমএসকেও একইভাবে বঞ্চিত, তারাও সেই একই যন্ত্রণার মধ্যে আছে। অতএব আসুন হাতে হাত রেখে, এখানে কোনো রাজনৈতিক রং নেই, আমরা ঐক্য মুক্ত মঞ্চের মাধ্যমে আমরা এগিয়ে চলেছি। তাই হাতে হাত রেখে আমরা এগিয়ে আমাদের যে ন্যায্য দাবি ভোটের আগে যদি আমরা আদায় করতে না পারি, তা কঠিন অবস্থায় আমরা পড়ে যাব, আর কখনোই উত্তরণ হবে না। তাই কালকে বলবো যে আপনারা কোথাও দাঁড়াবেন না, সরাসরি এসে ধর্না মঞ্চে আজ হাজির হবেন। কোনো জমায়েত, কোনো ডেপুটেশন যারা বলছে হবে সেরকম আপনারা কোথাও যাবেন না, সরাসরি ধর্না মঞ্চে আসবেন। এখান থেকে আমাদের ভরিয়ে দিতে হবে। দরকার হলে শিক্ষামন্ত্রী বাধ্য হবেন তিনি আমাদের এখানে এসে কথা বলতে। এই বার্তা জানিয়ে সবাইকে এই মেসেজটা বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আমি তাপস চক্রবর্তী, পশ্চিম মেদিনীপুর।